সারাদিন খালি ᱰᱟᱝᱨᱟ, ᱥᱮᱛᱟ, ᱥᱤᱢ, ᱟᱪᱪᱷᱟ ᱟᱪᱪᱷᱟ, ᱥᱩᱠᱨᱤ, ᱡᱚᱛᱚ ᱜᱮ খালি। এখানে কোথায় মদ পাওয়া যায়? আমরা এখানে বাজনা বাজাতে আসছি। আমাকে কি দেখে মদবালি মনে হচ্ছে? এরকম কাঁই কাঁই করে ঝগড়াঝাটি করলে পরে পুরো একদম পাগলা ফ্যামিলি ভাববে আমাদেরকে লোক। ᱪᱮᱫ ᱱᱟ ᱪᱟᱢᱴᱤ? বাবা, কে বলছো তুমি রোগা হয়ে গেছো? হ্যাঁ,
রোগা হয়ে গেলি?
মোটা হয়ে যাচ্ছ। তোমাকে দাঁড়াও, সালসাওয়ালার কাছ থেকে ওষুধ কিনে দিব। এখানে দমে খাচ্ছে না কিছু কিছু লোক, দমে সালসাওয়ালার ওষুধ, মোটা হয়ে যাচ্ছে দিয়ে চামটি হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, আমার চামটি দিদিকে তাহলে মোটা করার ওষুধ।
আমি সারাদিন ধরে অনেক ভোর ভোর উঠি, উঠে তারপর আমার বাড়ির সব কাজ হয়ে গেছে, খালি ঘর মুছতে নিজে স্নান করতে বাকি আছে। আর এখন কয়েকদিন পুজো করছি না, এখন এক সপ্তাহের মতো আমার পুজো আমার বাড়িতে বন্ধ থাকবে। তো সিনুকে বললেই দিতাম, কিন্তু শ্রাদ্ধ বাড়ি ছিল যেহেতু, ঠাকুরের ওখানে পুরো নোংরা হয়ে গেছে, যেহেতু অসূর্যের সময় কেউই বাড়িতে পুজো টুজো করে না, করতে নাই, তো ওই জন্য আমি পুজো টুজো কয়েকদিন ধরে করিনি। ওই জন্য সিনুকেও বারণ করছি যে এখন পুজো করিস না, একবারে আমি সব কিছু মোছামুছি করে তারপর আমি আগে পুজো দেবো, তারপরে তোরা দিস। তো ঠাকুরটা ওই রকমই এখন পড়ে রয়েছে, পুরো নোংরা হয়ে রয়েছে একেবারে ঠাকুরের সামনে। কয়েকটা বাসনও বেরিয়ে গেছে, সকালবেলা সিনু যে টিফিন খেয়ে গেছে। তো চলো জলদি জলদি করে আগে ময়দা মেখে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আচ্ছা, ঘুগনিওয়ালা কাকু, তাই দেখো আমি এখানে বাটি নিয়ে নিচ্ছি আর হাতে পয়সা 10 টাকা। তো 10 টাকার ঘুগনি হলে হয়ে যাবে আমার, যেহেতু বললামই ঘুগনি খেতে সেরকম খুব একটা ভালো লাগে না, সিনুর জন্যই কিনতে হচ্ছে। আর কুকুরগুলো রাস্তা পুরো নোংরা করে রাখছে, এপাশে সেপাশে, পুরো গরম একেবারে এখনো। রাস্তায় গরম করেছিল নাকি?
না, বাড়িতে গরম।
ঠান্ডা হবে না তাহলে?
ঠান্ডা। ঢাকনা খুললে সারবা ই করলে তো ই হচ্ছে না, ঠান্ডা।
হুম হুম হুম
ঝাল দেবো?
না না, ঝাল না।
টক খাবে?
না না, টকও না, থাক। চলে আসছে সকাল সকাল খাবার নিয়ে, এই যে এখানে পরোটা, এখানে ঘুগনি, আর ওই যে আমি বানিয়েছিলাম যে সিমাই। এখানে আমার এখন খাবার দাবার রেডি। আর যত বেলা হচ্ছে তত যেন মেঘলা মেঘলা হচ্ছে। আর এখন বাজে তোমার 9টা, একটু দেরি করেই খাচ্ছি, একটু দেরি না, একটু তাড়াতাড়ি খাচ্ছি, সরি দেরি করে বলছি, 9টা আবার নাকি দেরি করে, 9টায় হচ্ছে কি আমাদের খাওয়া দাওয়ার টাইম অ্যাকচুয়ালি। তো বললাম যে কালকে রাত্রেবেলা যেহেতু আমরা খাইনি ঠিক মতো, মানে আমি খাইনি আর কি, আমার যেহেতু পেট ভর্তি ছিল। চলো ঝটপট করে আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। মাংকি, তু মেরা মাংকি। তো দেখো সিনু স্কুল থেকে এসে না এসে এখন আমার পিঠে বসে পড়েছে, দেখছো? হ্যাঁ তোমরা কি দেখতে পাচ্ছ আমার বাবা কেমন কোলের ওপর উঠে বসে রয়েছে?
দেখো চিপস।
চিপস খাচ্ছে নাকি? চিপস। আর বড় পিসি চিল্লে চিল্লে আজকে পাগলাই হয়ে যাবে, এমনিতে পাগলি আছে আরো পাগলি হয়ে যাবে, চিল্লাচ্ছে এত। হ্যাঁ এত চিল্লাচ্ছে, ইতনা কাহে কো চিল্লাতে হো বড় পিসি। এখন স্কুল থেকে এসে না এসে মাংকির মতো আমার পিঠের মধ্যে ঝুলতে আরম্ভ করে দিয়েছিল। এরম মাংকির মতো বাচ্চা কার কার বাড়িতে রয়েছে কমেন্ট করে জানিও। মাংকির মতো বাচ্চা না, মানে মাংকি টাইপের আর কি ফান করে আর কি, এরম বাচ্চা কার কার বাড়িতে রয়েছে। একদম আমার বেবি মাংকি না, আমার সিনু বাবা, তাই তো? সিনু অনেকদিন ধরে আমাকে বলছে, সিনু না এখন মানে শুনে শুনে শিখেছে যে ট্রেন্ডিং, ট্রেন্ডিং কথাটাও কী করে শিখেছে আমরা নিজেরাও জানি না। অ্যাকচুয়ালি সেদিন আমি আর সুনীল দুজন মিলে কথা বলতেছিলাম এই ট্রেন্ডিং ব্যাপারটা নিয়ে। তো ও বলছে, বলে মাম্মি এখন না ট্রেন্ডিং গান আছে সিনু আর জুন্নু, তো আমি সিনু তুমি আমার জুন্নু হবে, ওই গানটাই ভিডিও বানাবে বলছে। তো বানাবো বানাবো ভেবেছি, তো এখনও বানানো হয়নি আমাদের, তাই তো সিনু? সেই দিন আমরা বানাবো বললাম, তারপরে হচ্ছে কি আমাদের ওই যে প্রবলেম বললাম, তার কারণ প্রবলেম হয়ে গেছিলো ফ্যামিলিতে, সেই কারণে আর আমাদের ভিডিওটা বানানো হয়নি।
বাইগান।
स्कूल में पढ़ते हो? हाँ। कौन से स्कूल में? आई बैगन। ᱢᱮ, ᱮᱜᱮᱨ ᱢᱮ, ᱮᱜᱮᱨ ᱢᱮ᱾ ᱡᱳᱨᱛᱮ, ᱡᱳᱨᱛᱮ। বাবা কাকে লাত দিল গো? কে দিল লাত?
আছে।
উনান জ্বলছে উনানের সাইডে, দেখছো? একেই বলে পাগলি, পাগলি নাম্বার 1। কাজ দেখছো? উনান জ্বলছে, ও পুড়ে মরবে বলে।
না, কাজ করতে জানেনি।
কাজ করতে জানেনি কিছু না, বড় দিদি হয়ে গেছে, কিছু কাজ জানেনি একবারে।
না গো, জানেনি আমরা।
কাজ করো, কাজ করো ভালো করে। তোমার থেকে ছোট ছোট বোনগুলো তোমার কাজ করতে পারে, আর তুমি কাজ করতে পারোনি, বুড়ি।
না, কাজ করতে জানেনি। বুড়ি হয়ে গেছি আমরা, বুড়ি হয়ে গেছি, রতন জামাই গেল।
হ্যাঁ, কে জামাই?
বুড়ি হয়ে গেছি, সাউরিরা বুড়ি হয়ে গেলি।
তুমি কি আমার সাউরি হও নাকি? ননদ।
ননদ মরে গেছে, ননদ খেটে খেটে রোগা হয়ে গেল।
বাবা, কে বলছো তুমি রোগা হয়ে গেছো? হ্যাঁ,
রোগা হয়ে গেলি।
মোটা হয়ে যাচ্ছ। তোমাকে দাঁড়াও, সালসাওয়ালার কাছ থেকে ওষুধ কিনে দিব। এখানে দমে খাচ্ছে না কিছু কিছু লোক, দমে সালসাওয়ালার ওষুধ, মোটা হয়ে যাচ্ছে দিয়ে চামটি হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, আমার চামটি দিদিকে তাহলে মোটা করার ওষুধ খাওয়াতে হবে, তাই তো? তাহলে আমি তো চামটি। আর এটা কি হচ্ছে? গরম জল। বারে, এই যে পুকুরের জল দেখছো? আরে উনান জ্বলছে না, ফাটবে তো গরম উনানে লাতা দিলে।
আমার কাজ আছে, আমি কেমন করবো?
কাজ করতে জানেনি কিছু না। আর এই যে, এই যে তোমার মামাই আসছে। কয়েক মাসে না। সেদিন এই ছাগলটাকে ঝাঁটাই করে, এক ঝাঁটাই করে মারছে। মারছিলে না ঝাঁটাই করে? বলবো তোমার মামাইকে? বলবো তোমার মামাইকে তুমি তার ছাগলকে ঝাঁটাই করে মারছো? বলবো, দাঁড়াও।
না তো কি ছাগল রাখতে জানো না?
কি করছে ছাগল?
না।
তোমার মুড়ি খেয়ে নিয়েছে।
মুড়ি খাইছে, ভাত খাইছে, ওইটাই আমি রান্না করবো না।
তুমি গেট খুলে রাখবে কিসের জন্য? হ্যাঁ, তুমি গেটকে লাগিয়ে রাখতে পারো নি? হ্যাঁ, তুমি যদি খুলে রাখবে তাহলে তো ছাগল ঢুকবেই তোমার ভাত মুড়ি খেতে। ঝগড়া করবে না, এমনি করে গাল দিবে। হ্যাঁ, সারাদিন খালি ᱰᱟᱝᱨᱟ, ᱥᱮᱛᱟ, ᱥᱤᱢ, ᱟᱪᱪᱷᱟ ᱟᱪᱪᱷᱟ, ᱥᱩᱠᱨᱤ, ᱡᱚᱛᱚ ᱜᱮ খালি আমার বাইরে এরকম বলবে, আধা সাঁওতালি আধা বাংলা মিক্সড করে বলবে। তো সত্যি এপাশে কিন্তু দিদির জায়গাটা বেশ ভালো লাগে, আমারও ভালো লাগে। তেমন গরু মানে মানুষেরও খুব ভালো লাগে। মানুষকে দিদি ঢুকতে দেয় না, দিদি ওখানে লাগিয়ে রাখে, কিন্তু মানুষ যেমন হোক করে হলেও বেড়া লাফিয়ে হলেও ঢুকবে। ঠিক তেমন এমনি গরু, ছাগল, ওই কুকুর, মুরগি, সবের সব মানে স্বভাবগুলো সমান, ঢুকবেই। দিদি এখানে লাগিয়ে রাখলেও মানে লাফ মেরে হলেও ঢুকবে। মেয়ে, হ্যাঁ, আর চারটা ঝাঁটা রাখো ঘরে, চারটা আছে, আর চারটা এনে দাও। হ্যাঁ, তুমি তো দিদিদেরকে বলতে পারতে যে আমাকে কিছু কিনে দিস না, তোরা আরো দু চারটা ঝাঁটা কিনে দে। পরিষ্কার জায়গা দেখো, এখন ঘরে ঢুকছি বলে ওই জন্য দমে নোংরা, ইচ্ছা করে করে কাজ করছে, জানে তো যে ভিডিও করবে, সবাই দেখবে, তবে তো লোক বলবে না কাজ করতে জানে। এতক্ষণ ধরে কাজ করেনি কিছু না, বসে রয়েছে। দিদির একদিন ঝগড়া করা তোমাদের দেখাবো, দাঁড়াও। আসছিল, পরিষ্কার করে দিয়েছিল, হ্যাঁ, ও আবার এখানে দেখো কি করছে, পুরো নোংরা, এত নোংরা। একটা হাসির জিনিস হয়েছিল, যেটা হলো গিয়ে এই যে দিদি এতক্ষণ ধরে চিল্লাচ্ছে, তো পাশে এখানে আমাদের এখানে আজকে একটা বিয়ে বাড়ি রয়েছে, তো ওই বিয়ে বাড়িতে ব্যান্ড বাজাতে, ব্যান্ড কি বলে ওটাকে, বাজনা বাজাতে আসছে, ব্যান্ড বাজনা যাই বলে আর কি, ব্যান্ড পার্টি। তো ওখানে একটা লোক এসেছিল এক্ষুনি, দিয়ে পাগলি দিকে, পাগলি দি আর আমি গল্প করছিলাম, তো আমাকে আর জিজ্ঞাসা করেনি, আমাকে দেখে কি মনে হলো কি জানি। আমি তারপর যখন বাড়িতে ঢুকে গিয়েছিলাম, তারপর পাগলি দিকে নাকি বলছে, তাহলে এখানে কোথায় মদ পাওয়া যায়, আমরা এখানে বাজনা বাজাতে আসছি। আর পাগলি দির গাল, বলে আমাকে কি দেখে মদবালি মনে হচ্ছে? হ্যাঁ দিদি, কি বলছে তোমাকে? মদ কোথায় পাওয়া যায়? হ্যাঁ, তুমি তো মদ কাটাবে দিদি। এই আওয়াজ করবে নি, দাঁড়াও শুনো আগে কেমন গাল দিলে বলো। বলে যাদের ঘরে, কি বলে, বলে যাদের ঘরে বাজনা বাজাতে আসছু তারা তোদেরকে মদ দেয়নি। কি গাল দিল একবারে, কি বাজে বাজে ভাষায় গাল দিল একবারে। আর লোককেও বলি যে খাওয়ার ইচ্ছা হয়েছে ঠিক আছে, কিন্তু এমনি হুটহাট করে তার বাড়িতে এসে একটা পাগলি মানুষকে ওরকম জিজ্ঞাসা করতে আছে নাকি? নাই। তো যাই হোক, ওর অনেক ঝগড়া টগড়া শুনলাম, ওকে একটু চুপও করালাম। তারপর সকাল থেকে এরকম কাঁই কাঁই করে ঝগড়াঝাটি করলে পরে পুরো একদম পাগলা ফ্যামিলি ভাববে আমাদেরকে লোক।